নমস্কার নমস্কার, এসে গেলাম। আজকে একদম শুকনো ঝকঝকে, একদম আকাশ ঝকঝকে, কোনো বৃষ্টি বৃষ্টি নেই। আজকে আছে যথারীতি গলা ভাত আছে, লাউয়ের তরকারি, চারাপোনা মাছের ঝোল, আর আছে ইলিশ মাছের ঝাল। আর কি খাবো না খাবো সে পরে আপনারা সবই দেখতে পাবেন। হ্যাঁ, এই হচ্ছে আজকের মেনু। শুরু করলাম। শুরু করতে করতে এইটুকু বলি, যারা আমার এই ইউটিউবটা দেখেন, আমি অনেকেই দেখেন দেখেছি, অনেকেই বলছেন আপনার ওখানে দুবার গেলাম, হ্যাঁ আপনি আমার এতে আসবেন, চ্যানেলে আসবেন টাসবেন। আমি দুঃখের সঙ্গে বলছি যে সত্যি সত্যি আমি অনেক আগেই আপনাদের চ্যানেল গেস্ট গিয়েছি, আপনারা দেখে নেবেন। হ্যাঁ, ওইভাবে ওখানে লেখাটাও বোধহয় ঠিক না, ওখানে লিখলে বোধহয় আমাদের দুজনেরই ক্ষতি, আপনারও ক্ষতি আমারও ক্ষতি। প্লিজ এইভাবে লিখবেন না, আপনি শুধু দেখে নেবেন আমি ওখানে গেছি কি না। আমি প্রত্যেকের কাছেই যাই, আমার কাছে যে আসে, হ্যাঁ, যে আমাকে সাপোর্ট করে সে তার কাছে আমি যাই। সাহস করে যারা একটু কমেন্ট করে না তো বুঝতে পারি না সবসময়। জানি না আপনাদের ওদিকে জল টল জমে আছে কি না, আমাদের এদিকে জল জমে নেই। আমাদের এদিকে একদম জল জমে নেই।
টাকা।
এইটাই হচ্ছে আমার একমাত্র ভালো খাদ্য, এটা হচ্ছে আমার একমাত্র ভালো খাদ্য, যেটা আমি খুব ভালো খাই এবং যেটা খাওয়ানো আমার উপ উপকারী। এছাড়া কোনোটাই আমার ভালো লাগে না, এটা আমার সবচেয়ে ভালো লাগে। চারাপোনা মাছের ঝোল, যা টাটকা জ্যান্ত চারাপোনা মাছের ঝোলটা আমি খুব ভালো খাই। আর ডাক্তারবাবু তাই রেকমেন্ডও করেছে।
এই ঝোলটা কী হয়েছে? ঝোলটা হুম, এই ঝোলটা ইয়ে করেছি, একটু অল্প একটু জিরে আর গোলমরিচ খালি কড়াতে নেড়ে তারপর এটাকে গুঁড়ো করে রেখেছিলাম, করে একটু ভিজিয়ে রেখেছিলাম গরম জলে ভিজিয়ে রেখে তারপরে ওই ঝোল ঝোল ওইভাবে ঝোল করেছি।
ভালো।
অল্প একটু জিরে, বেশি না, একদম খালি খালি শুধু নুন হলুদ কাঁচা লঙ্কা দিয়ে খাওয়া।
মানে একটু একটু না দিলে তো একবার খাওয়া যায় সেদ্ধ, মাছকে সেদ্ধ খাওয়া যায়।
সে ওই জন্য একটুখানি ওই জিরের গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো দিয়েছি। একটা দাগা রয়েছে, দেবো তোমার দাগা রয়েছে একটা দেবো।
হুম, মাছের খুব টেস্টই আলাদা, মিষ্টি মাছ।
ঠিক আছে, তুমি খাও। হ্যাঁ।